ফাতেমা, এই যে এই যে এই যে, দেবো দেবো দেবো, হাততালি দাও তো, দাঁড়াও দাঁড়াও, হাততালি দাও। ফাতেমা নতুন জামা কিন্তু পরেছে, তাই না? হাততালি দাও, সবাইকে দেখাও, জামা দেখাও, বলো এই যে আমার নতুন জামা বাবা কিনে দিয়েছে আমাকে। আচ্ছা, ফাতেমাকে আমরা নতুন জামা কিনে দিয়েছি। বলো তো বাবা, বলো বাবা, বলো আব্বু, বলো বলো আব্বু, বাবা, বলো বলো বলো। এই যে ফাতেমার এখন জামা বের হবে, কোনটা কোনটা নিবা বলো। এই যে দেখো, দেখছো, এটা তোমার জন্য। হ্যাঁ, এই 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 এটা নিবা? নাও। এটা এটা জামা, এটা কয়টা জামা? একটা। দেখি দেখি দাও, পাইছে। আরো একটা আছে, দেখি দেখি আরো কি আছে। এই এটা কি? এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা নাও, ধরো। কোনটা নিবা? কোনটা নিবা? কোনটা নিবা তুমি? কোনটা নিবা? এটা এটা একটাও নিবা না? এটা নিবা না? এটা নিবা? এটা নিবা? এটা নিবা? নিবা না? এটা নিবা না? নাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আর একটা লাল জামা, এই যে দেখছো, এই যে একটা জামা। নিবা? এটা নিবা? এটা কোনটা? এই যে কতগুলা জামা ফাতেমার, হায় হায় অনেক জামা হয়েছে। দেখি একটু দাঁড়াও তো, সবাইকে দেখাও, দেখাও সবাইকে দেখাও, বলো হাততালি দাও, হাততালি দাও, হ্যাঁ টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, হ্যাঁ বলো তোমরা সবাই আমার জামা দেখো, বলো। তারপরে গাড়ি কিনেছে ফাতেমা, এই যে গাড়ি, গাড়ি দেখাও তো, টান দাও। আবার আবার, হ্যাঁ দাঁড়ায়ও, পড়ো না কিন্তু, হ্যাঁ এ টান দাও, তুমি টান দাও, এই যে এটা ধরে টান দাও, টান দাও, এটা ধরে টান দাও, এই যে কালোটা ধরে টান দাও। আচ্ছা মাথা দেখাও তো সবাইকে, হ্যাঁ চোখ টিপ দাও, আবার চোখ টিপ দাও, হ্যাঁ ও রে বাবা রে, কান দেখাও, কান কোথায় তোমার কান? হ্যাঁ একটু হাসি দাও সবাইকে, হাসি দেখাও, হাসি দেখাও। এ।
আচ্ছা আচ্ছা, এই দেখো তোমার গাড়ি এখন তোমার আম্মুর কাছে চলে যাবে। এই গাড়ি, এই যে, এই চলে গেল। এই যে এটা, এটা কি টেলিফোন গাড়ি। এই তালি দাও, তালি দাও, হাত তালি দাও। এ যাও যাও, নিয়ে আসো, হাঁটো, হাঁটি দাও, হাঁটি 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 হাঁটি, হ্যাঁ হাঁটি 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 হাঁটি, হ্যাঁ হাঁটি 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 হাঁটি। এ এ এ দেখি দেখি, এ খুশি হও তো, খুশি হও তো, দেখি। পাপ্পা দাও বাবাকে, পাপ্পা দাও, পাপ্পা দাও বাবাকে, পাপ্পা দাও, দাও লাগিয়ে দিই, দাও। এই গাড়ি যাও। এই এটা কি গাড়ি? হ্যালো, কথা বলো, হ্যালো বলো, বলো হ্যালো বাপা, বলো। দাদু ভাইকে ডাকো, বলো হ্যালো দাদু ভাই, বলো দাদা ডাকো তো, দাদা ডাকো তো, দাদার সাথে কথা বলো, কথা বলো, বলো হ্যালো, বলো দাদা, বলো না, কথা বলো, বলো দাদা, ওই যে ওইদিকে হও, হ্যাঁ হ্যাঁ কথা বলো, বলো দাদু ভাই। আচ্ছা দেখি, এটা পড়ো তো, এটা পড়ো তো, এটা এটা পড়ো তো, এটা পড়ো তো, হ্যাঁ দেখি পড়ো, হ্যাঁ এই দুইটা জামা পড়ছে। হ্যাঁ হ্যালো বলো, এইভাবে এইভাবে এইভাবে, হ্যালো হ্যালো, সবাইকে টাটা দাও, বলো আজকে আমরা আর ভিডিও করব না, বলো, বলো সবাই ভালো থাকো, বলো, বলো সবাই আমার জন্য দোয়া করবা, বলো।